যেমন এখন আমার সুরও অনেকে নিয়েছে নিছে না কথা কম না কেন এর মধ্যে অন্যতম কে হ্যাঁ গত বছর গুলোতে যাদের মামলা হয় না এইসব হুজুরা হলো মুনাফে হুজুর এগুলো হলো সুবিধাবান হুজুর ওই সাইড কে খুন করেছে সাইদ বলবে পুলিশ মেরেছে আর পুলিশ বলবে হাসিনা মেরেছে

আমরা একসাথে বড় হইছি আমার দুই বছর জুনি আর স্কুলে ওর বড় ভাই আমার ক্লাস নেই এই কয়েকদিন আগে দেখা হলো ওলন্তর নামে মামলা কয়টা কয় না না 80টা একটা লোক 80টা মামলা হলো চলে গেল 120টা পর্যন্ত আছে এক জন বিরুদ্ধে জামাতের এক কথার বিরুদ্ধে 120টা মামলা মামলা হ্যাঁ

ওই বাঁধকদের মিছিল নাকি সাইদিশের কক্কের মাছ এই যশোর ওনার প্রিয় জায়গা খুলনায় উনি বড় হয়েছেন ঠিক না বলি খুলনা পেল হাজার হাজার আলোদের জন্ম দিয়েছে তার মধ্যে অন্যতম হলো দেলোয়ার সাই ওনার ওস্তাদের বাড়ি তো এই খুলনাতে খুলনা রিয়ার হেড মহাদেশ ছিলেন আব্দুল কাদের আফরাহুল্লাহ কত সুন্দর মানুষ সাইদি সাহেব ওনার সুরটা নিয়েছেন সাইদি সাহেব একটু দ্রুত ছিলেন আর উনি ছিলেন একটু স্লো যেমন এখন আমার সুরও অনেকে নিয়েছে নিছে না কথা বল না কেন এর মধ্যে অন্যতম কে হ্যাঁ মানুষ চিনে আমরা আল্লাহ এই প্রিয় অলির জন্য দোয়া করছি যা বলেছে অক্ষরে অক্ষরে হয়ে গেছে দিকে না বলেছেন কেজিবালাই করোনা তোমরা কাছের আগায় থাকো আমরা বলুবা দি আমরা গোলাই ঠিক একটু লাভ দিয়ে দেব মাওবাড়ি দিমি দিয়া তো ঠিক তবেটা হয়নি বলেছে এমন সময় আসবে অন্তরের গর্ত তালাশ করে বাবা বলেছে আমাকে যদি ফোন করা হয় যারা করবে এক বছর না যেতে আল্লাহ তাদেরকে নিশ্চিন্ন করে দিবে

আর বলছেন ভিতরে

ইবাদত করলেই তাকওয়া দান করবে কে দুটা সূরা শুরু হয়েছে তাকুয়া আহ্বান দিয়ে মানুষকে একটা হলো সূরা নিসা আর এটাও সূরা হাজ হজ কাকে বলে হাজ্জের শব্দই ইচ্ছা উৎসব করা কোন কিছুর জন্য আগ্রহ প্রকাশ করা दटেজ আর আল হজু আশরু ফা'দবা আল্লাহ হলো কিছু নির্দিষ্ট মাসে

নখ চুল কাটবে না ওই আরাফার ময়দানের হজের পরে হাজিদের সাথে কাটবে তাদেরকেও হজের সব দান করে দিবেন কে এছাড়া আর কোন কিছুই নাই আমাদের মেয়েরা জানে রাতের বেলায় নখ কাটলে নাকি কি জানি হয় চুল কাটলে না জানি কি জানি হয় কাপড় কান খেলে অরক্ষী লাগে বোর হাত থেকে কিছু পড়ে গেলে ওই বোরটা অপয়া আপনাদের এখানে নাই বোধ আছে তো

এই জন্য বাংলাদেশে যত বিপদ হয় আমরা একজনের উপর ভরসা করি এই জন্য আমাদের কিছুই তেমন হয় না ঠিক যাবে ঠিক সারা দুনিয়া তস তস হয়ে গেল করোনায় কিন্তু বাংলাদেশ ভালো আছে না নাই গরিব মানুষ দুনিয়ার মানুষ মনে করেছিল বাংলাদেশ লোকেরা সবচেয়ে বেশি মরবে বেশি না খেয়ে থাকবে কিন্তু তা হয়নি করোনাতে আমরা ভালো হয়েছিলাম কি বলেন আমরা নামাজ পড়েছি আমরা আল্লাহ জিকির করেছি আমাদেরকে ভালো করে দিয়েছেন কে মসজিদ গুলো দিয়ে একদিন বন্ধ ছিল কিছুদিন আমরা তখন খুব কষ্ট পেয়েছি এরপরে বললো যে তিন হাত ফাঁকে দাঁড়াবেন কিন্তু মুরুব্বিরা কয় কিসের তিন হাত এই আইসু আমার পাশে এসে এক মুরব্বীর শরীর ঘেসে দাঁড়ায় বললাম চাচা তিন হাত কয় কিসের তিন হাত করোনা হলে আমার হবে তোমার কিসের করোনা মসজিদে কোনো করুণা নাই ঠিকানা ঠিক ফেবসোফা নাই কোনো করুণা